কেমন আছো বাচ্চারা? তোমাদের সাথে আবার কয়েকদিন পর দেখা। আজ তোমাদের দিব ম্যাথস সেকেন্ড পেপার সাজেশন। তো আমি বলে রাখছি, ম্যাথ সেকেন্ড পেপার সাজেশনে দেওয়ার আগে ম্যাথ প্রশ্নতে ঠিক একইভাবে ক সেকশন এবং খ সেকশন দুইটা সেকশনে বিভক্ত করা থাকে, আর প্রতি সেকশনে চারটা করে মোট আটটা প্রশ্ন দেওয়া থাকবে। আর প্রতি সেকশন থেকে মিনিমাম দুটা করে সর্বোচ্চ পাঁচটি প্রশ্ন আনসার করতে হবে তোমাদেরকে। তাহলে বুঝতে পারছো, ক সেকশন তুমি দুটো আনসার করলে খ সেকশন থেকে অবশ্যই তোমাকে তিনটা আনসার করতে হবে। আর কতে যদি তুমি তিনটা আনসার করো তাহলে খ সেকশন তুমি দুটো আনসার করলেই চলবে বাচ্চারা। এখন চলে আসি ক সেকশনে ম্যাথ সেকেন্ড পার্টে কী আছে। ক সেকশনে ম্যাথ সেকেন্ড পার্টে বীজগণিত আছে এবং তার সাথে সাথে কী আছে, ত্রিকোণমিতি আছে। মজার জিনিস এটা। তো ত্রিকোণমিতি যেটা আছে সেটা অনেক মজার একটা জিনিস, এটাকে তুমি মিস করতেই পারবে না। এটা কি আছে, inverse circular function, I mean বিপরীত বৃত্তীয় ফাংশন এবং কি ত্রিকোণমিতিক সমীকরণ। এই দুটো খুবই মজার ত্রিকোণমিতির ফান্ডামেন্টাল কনসেপ্টের থেকে আসবে এবং অনেক টেস্টি এই জিনিসটা। এটা তোমরা আশা করি মিস করবে না, এখান থেকে একটা দিবা। আর এছাড়াও তোমরা বীজগণিতের যেটা পাবা সেটা হলো বহুপদী এবং কি কমপ্লেক্স নাম্বার রিলেটেড একটা কোশ্চেন পেতে পারো, এবং কি যোগাশ্রয়ী এবং বাস্তব সংখ্যা রিলেটেড একটা কোশ্চেন পেতে পারো, এবং কি ইন্ডিভিজুয়ালি এককভাবে তোমরা দ্বিপদীর একটা প্রশ্ন পেতে পারো। তাহলে এই মোট তিনটা এবং কি ত্রিকোণমিতির একটা মোট চারটা হয়ে গেল। তুমি কি আনসার করবে সেটাই সবচেয়ে বড় কথা, কিন্তু চারটা এখানে সহজ, তুমি এখান থেকে তিনটা আনসার করতে পারো। I mean দ্বিপদী অনেক মজার জিনিস, এবং কি বহুপদী থেকে কমপ্লেক্স নাম্বার রিলেশন থেকে কোয়েশ্চেন আসবে কীভাবে সেটা রিলেটেড অনেক মজার জিনিস। সেটা হলো কোনো দ্বিঘাত সমীকরণ বা ত্রিঘাত সমীকরণ দেওয়া থাকবে, তো ওটার মূল নির্ণয় করলে তুমি ধরো কমপ্লেক্স মূল পেয়ে গেলা, ধরো একটা কমপ্লেক্স মূল পেয়ে গেলা, বলবে যে কমপ্লেক্স মূলের মডুলাস আর্গুমেন্ট নির্ণয় করো বা বর্গমূল নির্ণয় করো বা যা মন চায় কিছু একটা করো। I mean বহুপদী থেকে কমপ্লেক্স নাম্বার এইভাবে যেতে পারে লিঙ্কে। একইভাবে যোগাশ্রয় প্রোগ্রামের সাথে যদি বাস্তব সংখ্যার লিঙ্ক আসবে, যোগাশ্রয় প্রোগ্রাম অসমতা বেস, বাস্তব সংখ্যা অসমতা বেস, তো এখান থেকে লিঙ্ক আপ করে দিতে পারে তারা। তো তোমরা খেয়াল রাখতে পারো। আর দ্বিপদী একক প্রশ্ন থাকার সম্ভাবনা খুব বেশি। তার মানে তুমি দ্বিপদী যদি খুব ভালো করে দুটো অধ্যায় পড়ো এবং তুমি যদি ত্রিকোণমিতি দুটো অধ্যায় ভালো করে করো, মাত্র চারটা অধ্যায় দেখবে ক সেকশন থেকে তোমার নর্মালি দুটো আনসার করা হয়ে গেছে। এটা খুব বেশি প্রেশার না, মানে 2-4-5 ঘন্টা পড়লে হয়ে যাবে ক সেকশন আনসার। তবে অবশ্যই তোমরা বহুপদীর মতো মজার জিনিস এবং কমপ্লেক্স নাম্বার এবং কি যোগাশ্রয় প্রোগ্রামে এবং বাস্তব সংখ্যা থেকে তুমি কোশ্চেন আনসার করতে পারো। তবে যোগাশ্রয় প্রোগ্রামিং বাচ্চারা যোগাশ্রয় প্রোগ্রামিং থিওরি টাইপ কোশ্চেন আসবে, থিওরিটিক্যাল, সেগুলো কি যোগাশ্রয় প্রোগ্রামিং কাকে বলে, এর শর্ত সুবিধাগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট। এবং কি বাস্তব সংখ্যা থেকে আসতে পারে, বাস্তব সংখ্যার স্বীকার্য সমূহ, এটা খুব বেশি ইম্পর্টেন্ট, এটা খেয়াল রাখতে হবে বাচ্চারা। কমপ্লেক্স নাম্বারও মেইন পেজ আসতে পারে, কমপ্লেক্স নাম্বার কি এবং কি এর বৈশিষ্ট্য কি এবং এর সিগনিফিকেন্সও আসতে পারে জটিল সংখ্যার। তো তোমরা বহুপদী থেকে ভালো প্রশ্ন আসবে আশা করছি। আর তোমরা অবশ্যই ত্রিকোণমিতি থেকে অ্যাভয়েড করতে পারবে না। এবার চলে আসে খ সেকশনে বাচ্চারা। খ সেকশনে যেটা আছে সেটা জ্যামিতি, I mean conics শুধু থাকবে এবং কি বলবিদ্যা থাকবে, বলবিদ্যার মধ্যে স্থিতিবিদ্যা আছে, গতিবিদ্যা আছে এবং কি আছে লাস্টে পরিসংখ্যান। তো আমি যেটা বলবো সেকেন্ড সেকশন থেকে তুমি অবশ্যই কনিক্স, I mean জ্যামিতি আনসার করবা, কারণ চমৎকার এবং সুন্দর একটা প্রশ্ন থাকবে, কম্প্রিহেন্সিভ প্রশ্ন থাকবে পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত থেকে, খুব চমৎকার। তবে ওখানে সংজ্ঞা থাকতে পারে, কনিক্স কাকে বলে, পরাবৃত্ত কাকে বলে, উপবৃত্ত অধিবৃত্ত কাকে বলে, এবং কি ইসেন্ট্রিসিটির সাথে বিভিন্ন বিভিন্ন কনিক্সের রিলেশন কি, বিভিন্ন কনিক্স রিলেশন কি, সেটাও আসার সম্ভাবনা থাকতে পারে তোমাদের। এবং কি বাচ্চারা পরিসংখ্যান অংশটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। পরিসংখ্যানে তুমি ইজিলি যদি প্রবাবিলিটির concept, P of A intersection B union B, স্বাধীন হওয়ার শর্ত, শর্তাধীন সম্ভাব্যতা, এই জিনিসগুলো ফান্ডামেন্টালটা তুমি জানো, এবং কি পরিমিত ব্যবধান এবং ভেদাঙ্ক যদি যা করো, মোটামুটি আমি দেখেছি লাস্ট ইয়ারে বিভিন্ন কলেজের টেস্ট পেপারে দেখেছি যে মোটামুটি তিনটা জানলে ওখান থেকে পরিসংখ্যান তিনটা আনসার করা যায় এবং কি কনিক্স থেকে আনসার করা যায়, এটা দুটো হয়ে গেল। আর কোশ্চেন থেকে তুমি যদি তিনটা আনসার করতে পারো, মোটামুটি বলবিদ্যা ছাড়াই তোমার ফুল আনসার পাসড হয়ে গেছে, কারণ বলবিদ্যা তোমার স্থিতিবিদ্যা অংশ আছে এবং গতিবিদ্যার অংশ আছে। তো তুমি যদি এখান থেকে কোনো অধ্যায় সিলেক্ট করতে চাও, তবে আমি অবশ্যই তোমাকে বলবো গতিবিদ্যা সিলেক্ট করতে বাচ্চারা, স্থিতিবিদ্যা না। কেন গতিবিদ্যা সিলেক্ট করতে বলবো তোমাদের? কারণ ফিজিক্সে তুমি গতিবিদ্যা মোটামুটি প্রায় 90% করে আসছো, কারণ ফিজিক্সের ভেক্টরের গতিবিদ্যার প্রথম অধ্যায়, ফিজিক্সের গতিবিদ্যার থার্ড ফোর্থ ফিফথ অধ্যায়, এবং ফিজিক্সের নিউটনের মেকানিক্স গতিবিদ্যার সেকেন্ড অধ্যায়। তাহলে বুঝতেই পারছো, তাহলে ফিজিক্সের গতিবিদ্যার সাথে ম্যাথের গতিবিদ্যার খুব বেশি পার্থক্য নেই। আমি 90% বলছি, কেন 100% বলিনি? একটু ছোট্ট একটা জায়গায় পার্থক্য আছে যেটা তোমরা কখনো ফিল করতে পারো না, সেটা হলো কি ভাই, ফিজিক্সে তুমি তোমার ফিজিক্সের প্রয়োজন পড়ে আসছো, ফিজিক্সে খুব ভালোভাবে এই তিনটা অধ্যায় তোমাকে ব্যাকআপ দিয়েছে, সেটাও গতিবিদ্যা একটা 10 মার্কস তোমাকে ব্যাকআপ দেবে ম্যাথমেটিক্সে। শুধু পার্থক্য এই জায়গায় গতিবিদ্যায় ম্যাথমেটিক্সে ওখানে কিছু প্রমাণ বেস কোয়েশ্চেন আছে যেটা ফিজিক্সে থাকে না। যেমন কোনো একটি কণার সুষম ত্বরণে T1 T3 T1 T2 T3 তিনটি সময় তিনটি সমান ক্রমিক দূরত্ব অতিক্রম করলে প্রমাণ করতে হবে 3/T1 plus T2 plus T3 equals to 1/T1 minus 1/T2 plus 1/T3। এই ধরনের কিছু প্রমাণ উঠিয়ে দিবে তারা, বা হরিণকে দৌড়াচ্ছে এত সময়ের পর ধরতে পারবে এবং তাদের সরণ ত্বরণের ইকুয়েশন দেওয়া আছে। তো এই ধরনের কোয়েশ্চেনও খুব বেশি ইম্পর্টেন্ট। কোনো যাত্রী বাসকে ধরতে পারবে কিনা, বা কোনো সাইকেল কোনো বাসকে ধরতে পারবে কিনা, বা কোনো ট্রেন এবং কোনো মোটর সাইকেল এসে দৌড়াচ্ছে কোন জায়গায় গিয়ে তারা একজন একজনকে ধরতে পারবে, বা দুইটা ট্রেন পাশাপাশি যাচ্ছে এবং কি অপোজিট ডিরেকশন থেকে আসতেছে, কোন শর্তাধীনে তাদের সংঘর্ষ এড়ানো সম্ভব হবে, এই জিনিসগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। এটা তোমরা ভালো করে খেয়াল করতে পারো। জলপাই এরকম একটা ভিডিও আছে খুব ভালো টম অ্যান্ড জেরি দিয়ে, ওইটা দেখো, অনেক ভালো ক্লিয়ার হয়ে যাবে। এই ধরনের সংঘর্ষের যে কোনো অঙ্ক তুমি পারবা শর্টকাটে। ওকে বাচ্চারা, এটা হলো গতিবিদ্যার ভালো কনসেপ্ট। গতিবিদ্যা থেকে তুমি মোটামুটি ফিজিক্সের বেস থেকে প্রেশার নিয়ে এই অংশটা রাখতে পারো। তবে স্থিতিবিদ্যা কোন অংশ থেকে কোনভাবে আসবে এটা একেবারে বলা যাচ্ছে না। স্থিতিবিদ্যা তিনটা অধ্যায় তিনটে ইম্পর্ট্যান্ট, তিনটা থেকে কোনটা অধ্যায় ছেড়ে কোন অধ্যায় থেকে প্রশ্ন করবে সেই ব্যাপারে আমি কনফিউজড, because গত বছর টেস্টে আমি টেস্ট পেপারে ঘেটে আমি যে জিনিসগুলো দেখেছি যে এক এক কলেজ এক এক জায়গা থেকে দিয়ে গেছে। তবে অবশ্যই আমি কমন প্রশ্ন দেখি যে সেটা হলো টানের, I mean লামিস ল থেকে, লামির উপপাদ্য থেকে একটা কোয়েশ্চেন থেকেছে, এবং কি ভ্যারিগনের কনসেপ্ট আমি লাস্ট অধ্যায় থেকে যে দুটি সদৃশ সমান্তরাল বল এবং বিসদৃশ সমান্তরাল বলের পরিবর্তনের বা অবস্থান পরিবর্তনের জন্য বা কোনো টর্ক কোনো কাপল বা কোনো যুগল এক করার পর এদের লব্ধির পজিশন কতটুকু সরে গেছে এই সংক্রান্ত আমি প্রশ্ন দেখেছি। তবে সবচেয়ে ভালো শর্টকাট ওয়ে হলো তুমি যদি ক সেকশন থেকে তুমি যদি অবশ্যই দ্বিপদীটা দাও এবং তুমি যদি ত্রিকোণমিতি দাও এবং যোগাশ্রয়ীটা না দিয়ে যদি বহুপদীটি দাও, তাহলে ফার্স্ট পার্ট থেকে তোমার তিনটে ইজিলি কাভার হয়ে গেছে ক সেকশন থেকে। আর খতে তুমি ইজিলি কনিক্স কিছু ল মুখস্থ রাখলে, বেস ক্লিয়ার থাকলে কনিক্স পারা যায়, এবং কি পরিসংখ্যান ভেদাঙ্ক এবং কি পরিমিতি ব্যবধান এবং কি পরিসংখ্যান প্রবাবিলিটি মেন কনসেপ্ট থাকলে তুমি এখানে দুটো দিতে পারো। তাই বলবিদ্যার মতো বিগ প্রেশার এবং কি যোগাশ্রীর মতো বিগ প্রেশারটাকে অ্যাভয়েড করে তুমি ফুল আনসার করতে পারো। অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে ইনশাল্লাহ, এটুকু আমরা আশা রাখি, কারণ তোমরা smart smart boy. Okay, best of luck.